জীবন চলার পথে বাস্তব ভাবনাকে মন্থর পায়ে চলতে না দিয়ে ঠিক উল্কার মতো প্রকাশ্যে নিয়ে এলে অতি সহজে সম্পর্কের বালুচরে। সত্যের ব্যাপ্তিটা মুখনিসৃত কয়েকটি শব্দ দিয়ে সত্যের রূপ চোখের সামনে উজ্জ্বল করে দিলে। তাই তোমার প্রশংসা না করে পারছি না। জানো তো, ভালোবাসা হলো এক অদ্ভুত অদৃশ্য অনুভব মাত্র, কিন্তু তাকে উপলব্ধির বন্ধনে আবদ্ধ করা বড় কঠিন। আমাদের হাজার ভালোবাসার দাবি থাকতে পারে, আকাঙ্ক্ষা থাকতে পারে, কিন্তু ভালোবাসা সুরক্ষিত করতে নিজ ক্ষেত্রকে আগে তৈরি করতে হয়। সব পাত্রে বাঘের দুধকে ভালো রাখা দায়, তাই এক্ষেত্রে সোনার পাত্র প্রয়োজন অবশ্যম্ভাবী হয়ে ওঠে। এক জায়গায় থাকা ও পরস্পরের সম্পর্ক সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করে, ঠিক ফুল আর তার গন্ধের মতো। খেয়ালি ভাবনা বা আত্মঅহমিকায় সম্পর্ক শুধু এক খরস্রোত মাত্র, সেখানে স্বচ্ছতা, শুভ্রতা, পবিত্রতা থাকে না। ভালোবাসার বন্ধনে আবদ্ধ করার মধ্যে একটা গভীর পরিমার্জিত দায়বদ্ধতা থাকে, তাকে আত্মাভিমানে কেউ অস্বীকার করতে পারে না, কারণ বন্ধনে সমদৃষ্টি, সমভাবনা, সমজ্ঞান আবশ্যক। যদি কোনো সম্পর্কের সিঁড়ি তৈরির প্রাক্কালে পাত্রী বলে আমার বাবা মায়ের প্রায়োরিটি মুখ্য এবং পাশে দাঁড়িয়ে থাকা হবু শাশুড়ি গৌণ, এখানেই তো সম্পর্কের মধ্যে একটা ভাবনা বিকৃত বিষ মিশ্রণ ঘটে গেল। পাত্রর ক্ষেত্রে বাবা মাকে প্রায়োরিটি না রাখার একটা অলিখিত অভিব্যক্তি প্রকাশ ঘটে গেল, যার মধ্যে সমতার ভাবনা নেই। সেখানে সংসার তো একটা বালুচর, শাশুড়ি কখনো নিজের মা হতে পারে না। তুমি কি মেয়ে হয়ে তার মধ্যে মাতৃত্বকে জাগাতে পেরেছ? পারোনি। জন্ম না দিয়েও কেউ মা হতে পারে, যদি না তুমি মা শব্দের সাথে পর শব্দটি যুক্ত করো। আসলে ক্ষেত্রই প্রস্তুত নেই, সেখানে সোনার ফসলের আশা করাটা মূর্খের স্বর্গতুল্য। অর্থ সম্পদ দিয়ে একাকী সুখ অর্জন করা সম্ভব, কিন্তু ভালোবাসা না থাক না, কেনা যায় না। অহংকার মানুষকে জেদি বানায়, অহংকার মানুষকে স্বার্থপর তৈরি করে, অসহিষ্ণুতার এক মূঢ় মনস্কতার সাগরকে গোষ্পদ মনে করতে অনুপ্রাণিত করে। তাই জলের মতো স্বচ্ছ হও, নির্মল হও, তরল হও, তবেই স্থান কাল পাত্র অনুযায়ী নিজেকে বিকশিত করতে পারবে। নিজেকে সকল কিছুর ঊর্ধ্বে ভাবার আত্মহমিকা ও মেনে মানিয়ে চলার প্রত্যয়ে সম্পর্ক সুদৃঢ় হয়। মা স্বর্গের থেকে শ্রেষ্ঠ জানি, কিন্তু সহমর্মিতা, সমজ্ঞান প্রস্রবণ না হলে ভালোবাসার স্রোত উৎপন্ন হয় না, অবগাহন তো দূরের কথা। আত্মার সাথে আত্মার পারস্পরিক বন্ধন সুদৃঢ় না হলে সম্পর্কের জন্ম হয় না, বা জন্ম হলেও অকালে মৃত্যু হয়। তাই নিজেকে সংকীর্ণ না রেখে বিস্তৃত করে দেখো, ভালোবাসা দুহাত পেতে দাঁড়িয়ে আছে।